আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছে যে তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। তো জুন মাসের 26 তারিখ থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে বাংলা জাতীয় ভাষা। বিষয়টির বিষয় কোড হচ্ছে 131001। এটি হলো আবাসিক সাবজেক্ট। ইনশাআল্লাহ এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল যে প্রিমিয়াম সাজেশন, সেই সাজেশন নিয়ে আলোচনা করব। তো এই পরীক্ষা অনুষ্ঠিত হবে জুনের মাসের 23 তারিখ সোমবার। তাহলে চলো এই ভিডিওতে আমরা বাংলা জাতীয় ভাষা শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের বাংলা জাতীয় ভাষার এবং শর্টকাট এবং প্রিমিয়াম ফাইনাল সাজেশান। ইনশাআল্লাহ এই সাজেশনটি তোমরা যদি কমপ্লিট করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। তো প্রথমে থাকছে নির্বাচিত কবিতা, এরপরে নির্বাচিত কবিতার খ অংশ, নির্বাচিত কবিতার গ অংশ। কারণ এখানে কয়েকটি ভাগ আছে, যেমন নির্বাচিত কবিতা, নির্বাচিত প্রবন্ধ, নির্বাচিত গল্প। তো প্রত্যেকটি ভাগের এগুলো প্রশ্ন আলাদা করে দেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে। ইনশাআল্লাহ এই সাজেশনটি তোমার জন্য খুবই উপকার হবে। যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজানো হয়েছে। তাই তোমরা যদি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করবে। অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করার সাথে সাথে বিষয়গুলো তোমাদেরকে বলে দেবো। তো ছিল আজকের এই ভিডিও। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশন নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন তোমরা নিতে পারো। তোমরা যে সকল বিষয় সাজেশন নিতে পারবে, তোমরা দেখতে পাচ্ছ অর্থনীতি, অর্থনীতি চতুর্থ পত্র, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ। এরপরে আছে হচ্ছে বিবিএর ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ এবং হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করেছি। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।